আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওতে আলোচনা করব ঘুমের মধ্যে ভয় পেলে কোন দোয়া পাঠ করতে হয়। আমাদের মধ্যে অনেকের প্রশ্ন যে রাতে ঘুম হয় না বা রাত্রে ঘুম ভেঙে গেলে আর ঘুম আসে না, এরকম যদি সমস্যা হয়ে থাকে তাহলে আমাদের এই সব ভিডিওগুলি দেখতে থাকুন, ইনশাআল্লাহ আপনার অনেক সমস্যার সমাধান হয়ে যাবে। অনেকে প্রশ্ন করে যে রাত্রে আমার ঘুম হয় না, রাত্রে ঘুম না হওয়ার কিছু কারণ থাকে, তো আপনার এই কারণগুলি বা এভাবে আপনি ঘুম যাবেন তো আপনার ঘুম আসবে। সর্বপ্রথম পবিত্র অর্জন করার জন্য আপনি রাত্রে উজু করবেন। উজু করে আপনি আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহিয়া এই দোয়াটি পাঠ করে ঘুমিয়ে যাবেন। ধরুন ঘুমিয়ে গেলেন, গভীর রাত্রে আপনি চেতন পাওয়ার পর আপনার আর ঘুম আসে না, ভয় ভয় মনে হয়। যদি এরকম সমস্যা হয়ে থাকে, আপনার ভয় ভয় মনে হোক আর না হোক, যদি ঘুম ভেঙে যায় এই দোয়াটি কিন্তু আপনাকে পড়তে হবে ইনশাআল্লাহ। এই দোয়াটি পড়া মাত্রই আপনার ঘুম আসবে। যেহেতু এই দোয়াগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ দোয়া এবং সহি দোয়া, তো চলুন আজকের ভিডিওতে আমরা আরবি উচ্চারণ এবং বাংলা উচ্চারণ এই দোয়ার অর্থ বর্ণনা করব। ইনশাআল্লাহ এই দোয়াটি আপনার মুখস্থ হয়ে যাবে যদি আপনি চেষ্টা করেন। চলুন আমরা আলোচনা করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন গাযাবিহি ওয়া ইকাবিহি ওয়া শাররি ইবাদিহি ওয়া মিন হামাযাতি শায়াতিনি ওয়া আইয়াহজুরুন। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন গাযাবিহি ওয়া ইকাবিহি ওয়া শাররি ইবাদিহি ওয়া মিন হামাযাতি শায়াতিন ওয়া আইয়াহজুরুন। অত্যন্ত গুরুত্বপূর্ণ দোয়া। এই দোয়াটি আপনাকে মুখস্থ করতে হবে। এটি আরবি দোয়া। ধরুন এই দোয়া আপনার জানা নাই বা আরবি আপনি জানেন না, তাহলে আপনার জন্য এখানে উর্দুতে বা সরি বাংলায় উচ্চারণ দেওয়া রয়েছে। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন গাযাবিহি ওয়া ইকাবিহি ওয়া শাররি ইবাদিহি ওয়া মিন হামাযাতি শায়াতিন ওয়া আইয়াহজুরুন। অর্থ, আমি আল্লাহর পূর্ণ কালিমা দ্বারা আশ্রয় প্রার্থনা করছি তার রাগ, শাস্তি, তার বান্দা দুষ্কৃতি ও শয়তানের কুমন্ত্রণা এবং তাদের আমার নিকট আসা বা হাজির হওয়া থেকে। অত্যন্ত গুরুত্বপূর্ণ দোয়া। যখন আপনার ঘুম ভাঙবে আপনি নিয়মিত এই দোয়াটি পাঠ করবেন, তাহলে ঘুমের আর কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। ঘুম একটি আল্লাহ রব্বুল আলামিনের বিশেষ নিয়ামত। এই নিয়ামত থেকে যারা বঞ্চিত রয়েছে তারাই জানে যে ঘুমের কতটা কদর বা ঘুমের কতটা প্রয়োজন। যখন ঘুম থেকে উঠবেন অবশ্যই এই দোয়াটি পাঠ করবেন। একটি কথা মনে রাখতে হবে, ঘুমকে মৃত্যুর সঙ্গে তুলনা করা হয়েছে। ঘুম থেকে জেগে উঠলে এই দোয়াটি পাঠ করতে হবে, আলহামদুলিল্লাহ পাঠ করতে হবে। আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। অত্যন্ত গুরুত্বপূর্ণ। দর্শক মণ্ডলী, আপনি আমাদের এই দোয়াটি এই দোয়া থেকে উপকৃত হয়ে থাকলে অন্য ভাইয়ের জন্য শেয়ার করতে কিন্তু আপনি ভুলবেন না। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই দোয়াগুলি আমরা প্রত্যেক দিন একটি করে নতুন নতুন দোয়া নিয়ে উপস্থিত হয়ে থাকি। দর্শক, আমাদের এই চ্যানেলে 500-রও বেশি দোয়া রয়েছে, একে একে সমস্ত দোয়াগুলি আপনি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।